হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আরেকটা নতুন রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে একটা দারুণ ডাল রেসিপি তোমাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে গোটা সবুজ মুগ ডাল। এই ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। ডালটা প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর চেরা কাঁচা লঙ্কা, হলুদ লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে, কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। কারি পাতাটা কিন্তু আমাদের গাছের, আমাদের বাড়িতে অনেকগুলো কারি পাতা গাছ আছে। তারপর কয়েকটা টমেটো দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে যখন সেন্ট বেরোবে তখন ডালটা ঢেলে দেবো। এই ডালটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগে, আবার ভাত দিয়েও ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। তারপর ছোটো ছেলেকে স্কুলে আনতে গেছি। আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, কিন্তু যেহেতু স্কুল শুরু হয়ে গেছে আমারও ডিউটি শুরু। এই দেখো ছেলের স্কুলে যাওয়ার পথের একটু রাস্তা তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে এসে বেগুন ভাজা করছি ডালের সাথে খাওয়ার জন্য। আর হাতে মোবাইল নিয়ে ভিডিও করা যে কতটা কষ্ট, যারা করে তারাই বোঝে। আমার তো কোনো হেল্পার নেই, আমাকে নিজেকেই করতে হয়, ভীষণ কষ্ট। আর এত কষ্ট করার পরেও যদি ভিউজ না পাই তাহলে কেমন লাগে বলো তো? আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও। এই দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। আমি পাতলা পাতলা করে বেগুনটা কেটেছি, তার জন্য তেল কম লেগেছে। আর তারপরে আমি লাউ ডগা সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করছি। এই চচ্চড়িটা খেতেও কিন্তু দারুণ লাগে। নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে না বেশ ঝাঁঝ ঝাঁঝ হয়, খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।